দুর্নীতি দমন কমিশন দুদক, তারা এখন দুর্নীতিতে জড়িয়ে পড়েছে, তারা নিজেরাই ঘুষ বাণিজ্য শুরু করে দিয়েছে। এবার হাতে হাতে প্রমাণ দিয়েছেন হাসনাত আব্দুল্লাহ। হাসনাত আব্দুল্লাহ যেভাবে প্রমাণগুলো দিয়েছেন, কল রেকর্ড সহ ফাঁস করে দিয়েছেন, এখন সেই দুদকের কর্মকর্তারা রীতিমতো চরম বিপদে আছেন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন আইনজীবী। দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু এতে অনেক খুশি হচ্ছেন। হাসনাত আব্দুল্লাহ কিন্তু যে জুলাই বিপ্লবের পরে কোনো দুর্নীতির সাথে জড়িত নয়, এরকম কিন্তু কেউ প্রমাণ দিতে পারেনি। তিনি যে দুর্নীতি করেছে, অন্য সবারই যদি দুর্নীতির সাথে কোনো হাত থাকে, কিন্তু হাসনাত আব্দুল্লাহ একমাত্র ব্যক্তি, তিনি কোনোভাবেই কোনো দুর্নীতি বা তার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। দর্শক, সেজন্য কিন্তু প্রশংসায় ভাসছেন হাসনাত আব্দুল্লাহ। দর্শক, এই ভিডিওতে দেখাচ্ছেন টকশোতে কিন্তু রীতিমতো তাকে অপমান করতে চেয়েছিলেন খালেদ মহিউদ্দিন, কিন্তু তিনি সেখান থেকেও চমৎকার আলোচনা করে চলে এসেছেন। দর্শক, এই ভিডিওতে দেখাচ্ছেন এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখবেন।